আর একটা জিনিস খেয়াল করবেন যেন ওই মশলা, মশলা বলতে আপনার মরিচ এগুলো যেন পুরাটা যেন শুকাই না যায়। যদি শুকাই যায় তাহলে সেক্ষেত্রে আবার একটু পানি দেবেন পরিমাণ মতন। দেখা গেছে এক মগ যদি পানি দেন, এক মগ না হাফ মগ পানি দেবেন আর কি। দেওয়ার পর আবার রাখবেন, কিছু সময় থাকবে। আর নাড়াটা আপনার কন্টিনিউ থাকবে না, আপনি দুই থেকে তিন মিনিট পর পর নাড়বেন বা চার মিনিট পর পর নাড়বেন, তাহলে সুন্দর হবে। ভাবছিলাম পাঙ্গাস মাছটা শুধু ভুনা খাবো, তো চিন্তা করলাম যে মানুষ বেশি চারজন, এই জন্য একটু আলু দিলাম আর কি। তা আলুটাও ওই পেঁয়াজ মরিচ এর সাথে একসাথে দিয়ে দেবেন, মানে ভাজা ভাজা হবে, ওই একই যত একটু ভাজবেন স্বাদটা বাড়বে। আপনারা বলতে পারেন যে পাঙ্গাস মাছের ভিডিও করার কি আছে এখানে, বা পাঙ্গাস মাছের শেখার কি আছে। ভাই পাঙ্গাস <coughs> পাঙ্গাস মাছের ভিডিও করা বা শেখার কিছুই নাই। তারপর শেখার আবার অনেক কিছু আছে, হয়তো আমার থেকে আরও ভালো তো রান্না করতে পারে বা রান্না করবেন, রান্না করতে পারেন। এটা শুধু আমি ব্যাচেলার যারা তাদের জন্য আর কি ভিডিওটা করার উদ্দেশ্য। আর দেখা গেছে আমাদের সাধারণত বাংলাদেশে প্রায় ব্যাচেলার থাকা হয়, যেমন যারা কলেজ ভার্সিটিতে পড়ে বা অফিসিয়ালে চাকরি করে, দেখা গেছে সাতজন আটজন বন্ধু বান্ধব মিলে একসাথে থাকে। তো তখন রান্না করার ক্ষেত্রে হয়তো কেউ বলে যে আমি রান্না করতে পারি না, বা আমি মাছ রান্না করতে পারি না, বা <coughs> এটা করতে পারি না, ভাজতে পারি না, বিভিন্ন রকমের অজুহাত দেখায় আর কি। শুধু তাদের জন্য আর কি ভিডিওটা করা। ধন্যবাদ, আপনারা দেখবেন আর ভিডিওটা লাইক কমেন্টস যে যা ইচ্ছা করবেন। ধন্যবাদ। একটা কাজ করবেন আপনারা, যদি এই যে যেমন এই দারচিনি আর এলাচ আছে, এইগুলো যদি আপনি শুধু পাঙ্গাস মাছের যদি দেন তাহলে পাঙ্গাস মাছ থেকে গন্ধটা যে আসে ওই গন্ধটা আসবে না। আর অন্য কোনো মাছে দিতে যায় না, অন্য কোনো মাছের দিলে দেখা গেছে আপনার মাছের স্বাদটা বা ওরকমের খাওয়া হবে না। শুধু এটা শুধু পাঙ্গাস মাছের ক্ষেত্রে দারচিনি এলাচটা একটু ব্যবহার করবেন, তাহলে দেখা গেছে আপনি খাইয়ে টেস্ট পাবেন বা ওই গন্ধটা আসবে না। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জাতীয় মাছ পাঙ্গাস, হ্যাঁ এটা রান্না করতেছি।
হ্যাঁ, শুনে এটা দিও না, মানুষ খারাপ করবে।
তো মাছটা হয়তো পাঙ্গাস মাছ অনেকেই বলে যে রান্না করলে গন্ধ আসে বা খাইতে পারি না বা বিভিন্ন রকমের ঝামেলা, আসলে কথাটা ভুল। যদি পাঙ্গাস মাছ যদি ভালো করে ভাইজা তারপর ভুনা করে যদি রান্না করে খাইতে পারেন, তো ইনশাল্লাহ আমি মনে করি যে ইলিশ ইলিশ মাছের স্বাদ ইলিশ মাছের জায়গায়, কিন্তু ওই গন্ধ বা এই যা কিছুই বলেন না কেন ওইটা আসবে না। অনেকে এই গন্ধর কারণে পাঙ্গাস মাছ খায় না, কিন্তু মূলত পাঙ্গাস মাছটা অনেক উপকারী। যেমন এটা অনেক কড়াকড়িভাবে ভাজা হয়েছে, পরে এখানে মানে কাঁচামরিচ, রসুন, তারপর পেঁয়াজ আর অন্যান্য আদার্স মশলা দিব আর কি, দারচিনি এগুলো মশলা দিব। দেওয়ার পর যদি আপনি যদি খান ইনশাআল্লাহ ভালোভাবে যদি রান্না করেন তাহলে পাঙ্গাস মাছ অতটা গন্ধ আসে না। যাই হোক, এটা যার যার রুচি ব্যক্তিগত ব্যাপার, আপনারা খান বা না খান, কিন্তু যদি এভাবে রান্না করেন তাহলে আশা করি ইনশাল্লাহ পাঙ্গাস মাছ দিয়ে কোনো গন্ধ আসবে না। একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা এভাবে কড়াকড়ি করে রান্না করে। শুধু ব্যাচেলার, ব্যাচেলারদের জন্য বলতেছি, বাড়িতে মা বোন এরা পাকায় দেখতে সব আলাদা, শুধু ব্যাচেলারদের জন্য শুধু এই আইডিয়াটা দেওয়া। ধন্যবাদ। তো আপনারা পরিমাণ মতন মশলা দিয়ে দেবেন, জাল যে যেরকম করে খান, মরিচ, মরিচের গুঁড়া আর কি, আর এখানে কাঁচা মরিচ আছে, মরিচের গুঁড়াও দিবেন পরিমাণ মতন, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আবার কষাবেন, মানে মিলাবেন। অনেকে বলে, অনেকভাবে বলে কষানো বা মিলানো, যে যেভাবে মানে বুঝতে সুবিধা হয় এভাবে কষাবেন বা মিলাবেন। পরে অবশ্যই শেষে কিছুক্ষণ পর আবার মাছগুলো দিবেন, মাছগুলো দিয়ে পর আবার নাড়াচাড়া দিবেন, তারপর পানি দিয়ে ঢেকে রাখবেন। তো ইনশাল্লাহ আপনার পাঙ্গাস মাছ বুনা হয়ে গেল। হলুদ মরিচ দেওয়ার পর কিছু সময় নাড়বেন, নাড়ার পর আবার পানি দিয়ে ঢেকে রাখবেন। মানে হলুদ মরিচগুলো মানে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর কি, মানে এটা কাঁচা কাঁচা এটা থাকবে না। হলুদ মরিচটা যত ই হবে, গুঁড়ো হবে বা যত ফুটাবেন পানি দিয়ে, তাতে দেখা গেছে হলুদের যে একটা ঘ্রাণ থাকে বা ই থাকে, গন্ধ থাকে, ওইটা আর থাকবে না। পরে এই পানিটা টানা শেষ হইলে পর আমরা পাঙ্গাস মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আবার পাঙ্গাস মাছগুলো কিছু সময় এরকম ঢেকে রাখবো। ঝোলটা এখন ফুটছে, তারপর আমরা এখন এই ঝোলের ভিতরে পাঙ্গাস মাছের মাছটা দিয়ে দেবো। মাছটা ভাজা আমরা ঝোলের ভিতরে দিয়ে দেবো। লাইটের কারণে সমস্যা হচ্ছে, একটু খেয়াল করে দেবেন যেন মাছটা যেন না ভাঙে। মাছটা দেওয়ার পর একটু নাড়া দিয়ে দেবেন, যেন ঝোলটা একটু ঢেউ এসে যেন মাছের গায়ে ঢুকে। মাছটা দেওয়ার পর আবার ঢেকে দেবেন, ব্যাস। ঝোলটা টানলে পর আপনার পাঙ্গাস মাছ ভুনা হয়ে গেল। হ্যাঁ ভাই।